শিক্ষার্থীদের চাপের মুখে পদত্যাগ করলেন মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার রাঢ়ীখাল স্যার জগদীশ চন্দ্র বসু ইনস্টিটিউশন ও কলেজের অধ্যক্ষ ফরহাদ আজিজ। মঙ্গলবার দুপুরে কলেজের অফিস কক্ষে শিক্ষার্থীদের সামনে লিখিত পদত্যাগপত্রে স্বাক্ষর করেন তিনি। সকালে অধ্যক্ষ কলেজে আসলে শিক্ষার্থীরা ক্লাস বর্জন করে কলেজ প্রাঙ্গণে এসে প্রিন্সিপাল ফরহাদ আজিজের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ তুলে বিক্ষোভ করতে শুরু করে। এ সময় অধ্যক্ষ নিজ প্রাইভেট কার চালিয়ে কলেজ ত্যাগ করার সময় বহিরাগত লোকজন অধ্যক্ষকে ধাওয়া করলে তিনি দ্রুত গতিতে প্রাইভেট কার চালিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করেন ও বালাসুর বউবাজার এলাকায় আটক করে। উত্তেজিত শিক্ষার্থীরা অধ্যক্ষকে মারধর করে আহত করে এবং গাড়ি ভাঙচুর করে। এক পর্যায়ে অধ্যক্ষ ফরহাদ আজিজ পদত্যাগ করেন। পরে অন্যান্য শিক্ষক ও শিক্ষার্থীরা মিছিল নিয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা কার্যালয়ে এসে অধ্যক্ষের পদত্যাগপত্র জমা দেন। স্যার জগদীশ চন্দ্র বসু ইনস্টিটিউশন ও কলেজের শিক্ষক ও শিক্ষার্থীরা জানান, গত দু হাজার ষোলো সালে ফরহাদ আজিজ রাঢ়ীখাল স্যার জগদীশ চন্দ্র বসু ইনস্টিটিউশন কলেজের অধ্যক্ষ হিসেবে যোগদান করার পর হতে তিনি কলেজের শিক্ষক নিয়োগে দুর্নীতি, কলেজের ফান্ডের টাকা আত্মসাৎ, শিক্ষকদের সাথে বৈষম্য বিরোধী আচরণ ও নারী কেলেঙ্কারি সহ বিভিন্ন অন্যায়ের অভিযোগ ছিল। তিনি দীর্ঘদিন যাবৎ বিভিন্ন দুর্নীতি ও অপকর্মের সাথে জড়িত ছিলেন মর্মে অনুতপ্ত হয়ে স্বেচ্ছায় লিখিত পদত্যাগ করেন।